আজ আমি শুরু করছি উপন্যাস আরশিযুগল প্রেমের প্রথম পর্ব। উপন্যাসটি লিখেছেন নৌশিন আহমেদ রোদেলা আপু। বর্ষার মাঝামাঝি সময়, দিন রাত আধার করে আনা বৃষ্টি। রেল স্টেশনের সামনের কিছুটা জায়গাও কর্দমাক্ত। সুব্রতা এক হাতে স্কার্ট সামলে অন্য হাতে ভারী সুটকেস নিয়ে এগিয়ে যাচ্ছে। মনটা ধুকপুক করছে তার। মনে হচ্ছে এই বুঝি লাগেজ হাতে পা পিছলে পড়বে সে। খুব সাবধানে কাদামাখা জায়গাটুকু পার হয়ে রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ালো। গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে গায়ের টপসটা অনেকটা ভিজে এসেছে তার। স্কার্টটা দু হাতে ঝেড়ে নিয়ে বাম হাতে পড়া ঘড়ির দিকে তাকালো সে। নটা তিরিশ। চট্টগ্রাম থেকে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস স্টেশন ছাড়ার কথা সাড়ে নয়টায়, অথচ এখনও ট্রেন আসার নামগন্ধ নেই। সুব্রতা বিরক্ত ভঙ্গিতে পিলারে ঠেস দিয়ে বাইরের বৃষ্টির দিকে তাকালো। কিছুক্ষণের মাঝেই যে মুষলধারে বৃষ্টি শুরু হবে তার এই পূর্বাভাস দিচ্ছে প্রকৃতি। ইংরেজিতে এই বৃষ্টিকে বলে ক্যাটস অ্যান্ড ডগস। মুষলধারার বৃষ্টির সাথে কুকুর বিড়ালের কি সম্পর্ক জানা নেই সুব্রতার। সুব্রতা কপাল কুঁচকে আকাশের দিকে তাকায়। রাতের অন্ধকার আকাশকে চিরে দিয়ে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে সাথে চারপাশটা সাদা সাদা আলোয় ভরে উঠছে। এমন একটা ভয়ঙ্কর রাতে একা ঢাকার পথে রওনা দিয়েছে বলে নিজের উপরেই রাগ লাগছে তার। সুব্রতার পুরো নাম রৌশিন আহমেদ সুব্রতা। মামুর সাথে রাগ করে হুট করে বর্ষার রাতে বেরিয়ে এসেছে বাড়ি ফিরবে বলে। কিছুক্ষণের মধ্যেই ট্রেন এলো। সুব্রতা দীর্ঘশ্বাস ফেলে আবারও ঘড়ির দিকে তাকালো। নটা চল্লিশ। সুটকেস হাতে ঝটপট ট্রেনে উঠে গেল সুব্রতা। ছোট থেকেই ট্রেন নিয়ে বেশ ভীতি আছে তার মনে। তার ধারণা ট্রেনে উঠতে গেলেই অসংখ্য মানুষের পীড়াপিড়িতে হাত ছুটে গিয়ে অচেনা মানুষের ভিড়ে হারিয়ে যাবে সে। সুব্রতা টিকিট দেখে নিজের সিটটা খুঁজে নিয়ে সুটকেসটা তাকিয়ে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ব্যাগ থেকে একটা শাল বের করে গায়ে জড়িয়ে নিয়ে বৃষ্টি দেখতে মগ্ন হলো। রাতে বৃষ্টিগুলোর সৌন্দর্য একদমই অন্যরকম। মনে হয় কালো পর্দায় সাদা সাদা মুক্ত ঢেলে দিচ্ছে কেউ। সুব্রতা ট্রেনের গায়ে ঠেস দিয়ে চোখ বন্ধ করল। ঠান্ডায় কেমন একটা তন্দ্রা ভাব হচ্ছে তার। এক্সকিউজ মি, এক্সকিউজ মি আপু। সুব্রতা চোখ মেলল। বৃষ্টি দেখতে দেখতে কখন যে চোখ লেগে গিয়েছিল বুঝতেই পারেনি সে। চাদরটা ভালো করে জড়িয়ে ডান পাশে তাকালো সুব্রতা। সাদা টি শার্টের উপর কালো জ্যাকেট পরা একটি ছেলে দাঁড়িয়ে আছে।
এক হাতে কালো চামড়ার ব্যাগ, অন্য হাতে ভেজা চুলগুলো ঠিক করতে করতে এদিক ওদিক তাকাচ্ছে সে। সুব্রত তাকাতেই নম্রভাবে বলে উঠল ছেলেটি, আমার ভুল না হলে আপনি যেখানে বসেছেন সেটা আমার সিট, আমি কি আপনার সিটে বসতে পারি? সুব্রত দ্রুত সিট নাম্বারটা খেয়াল করল। সিট নাম্বারটা দেখে তাড়াহুড়ো করে উঠে দাঁড়াতে গিয়ে আঘাত পেল মাথায়। ঠোঁট উল্টে এক হাতে মাথার বাম পাশটাই চেপে ধরে ডান হাতে লাগেজ নিতে গিয়ে গায়ের চাদরটাও লুটিয়ে পড়ল। সুব্রত অস্বস্তিতে খিটখিট করে দ্রুত কাজ করতে গিয়ে আবার সবটা গুলিয়ে ফেলল। ছেলেটি ব্যস্ত হয়ে বলল, আপনি অযথা ব্যস্ত হচ্ছেন আপু, আপনি ধীরে করুন, আমার কোনো তাড়া নেই। ছেলেটির নিতান্ত ভদ্র কণ্ঠে সুব্রতার খুশিতে গদগদ হয়ে পড়ার কথা থাকলেও তার চোখে মুখে বেশ বিরক্তি। ঘুম ভেঙে এমন পরিস্থিতিতে পড়ায় ছেলেটির প্রতি অসম্ভব ক্ষেপে আছে সে। অনেক কষ্টে লাগেজটা সরিয়ে নিজের তাকে রেখে সিটে বসতে গিয়েও বাঁধল এক গণ্ডগোল। সিটের এক কোণে রাখা পানির বোতলটা উল্টে গিয়ে সিটের খানিকটা ভিজিয়ে দিল সে। ছেলেটা নীরবে সবটা সহ্য করলেও চোখে মুখে বিরক্তি স্পষ্ট। ভ্রু দুটো খানিকটা কুঁচকে আছে, মুখটাও গম্ভীর। সুব্রতা বোতলটা ঝটপট তুলে নিয়ে ওড়নার কোণে পানিটা মুছে দিয়ে হাসার চেষ্টা করে বলল, সরি। ছেলেটি গম্ভীর স্বরে বলল, it's okay. Train ছাড়তে ছাড়তে প্রায় পৌনে দশটা বেজে গেল। ট্রেনের জানালা দিয়ে বৃষ্টির ছাট আসছে। সুব্রতার কাছে ব্যাপারটা ভালো লাগলেও সামনে বসা ছেলেটা ব্যাপারটা চরম বিরক্ত। ভ্রু কুঁচকে জানালাটির দিকে তাকিয়ে থেকে খানিক বাদে জানালাটা বন্ধই করে দিল সে। সুব্রতার ইচ্ছে হচ্ছিল ছেলেটাকে ধরে টুকরো টুকরো করে রেল লাইনে ফেলে দিতে, কিন্তু তা সম্ভব নয় বলে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ আগে করা নিজের বোকামিতে নিজেই বিরক্ত হচ্ছে সে। সময়টাকে পিছিয়ে নেওয়ার অপশন থাকলে কিছুক্ষণ আগের সময়টুকু ক্রপ করে পৃথিবী থেকে নাই করে দিতে এক মুহূর্ত ভাবত না সুব্রতা। ঘড়িতে সাড়ে দশটা বাজতেই হঠাৎই অজানা ভয় হানা দিতে লাগলো তার মনে। রাতের ট্রেনে কেবিন নেওয়ার মতো বোকামির জন্য আবারও নিজেকে বকতে লাগলো সে। ভেবেছিল বৃষ্টির রাতে কেবিনে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাবে ঢাকা, কিন্তু কেবিনের অংশীদার যে একটা ছেলেও হতে পারে মাথাতেই আসেনি তার। এই রাত বিরাত ফাঁকা কেবিনে ছেলেটি যদি তার উপরে হামলে পড়ে তখন কি হবে? সুব্রত ভয়ে ভয়ে ছেলেটির দিকে তাকালো। ছেলেটি কানে হেডফোন লাগিয়ে ভ্রু কুঁচকে ল্যাপটপ দেখে মগ্ন। তাকে দেখে মনে হচ্ছে খুবই জরুরি কাজে ব্যস্ত সে। সুব্রত বেশ কয়েকবার দোয়া দরুদ পড়ে বুকে ফু দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। চাদরটা ভালো করে জড়িয়ে নিয়ে সিটের এক কোণায় জড়সড় হয়ে বসে সন্দেহের দৃষ্টিতে বারবার তাকাতে লাগলো।
সুব্রতাকে সম্পূর্ণ অ্যাভয়েড করাটাকেও কেমন রহস্যজনক মনে হচ্ছে তার। আচ্ছা, ছেলেটা সুব্রতার ঘুমিয়ে পড়ার অপেক্ষা করছে না তো? দীর্ঘ দেড় ঘন্টা পর মুখ তুলে তাকালো ছেলেটি। অত্যন্ত নম্র কণ্ঠে বলল, আমার একটা কনফারেন্স আছে, আমি কনফারেন্সটা অ্যাটেন্ড করলে আমার সাউন্ডে কি আপনার সমস্যা হবে? সুব্রত অদ্ভুত চোখে তাকালো, ভ্রু কুঁচকে কিছু একটা ভেবে নিয়ে হাসার চেষ্টা করে মাথা নাড়ল, যার অর্থ তার কোনো সমস্যা হবে না। সুব্রতার উত্তর পেয়ে আবারও ল্যাপটপে মুখ গুজল ছেলেটি। খানিক বাদে ইংরেজিতে বকবক করতে লাগলো সে। সুব্রত মুখের সামনে একটি বই ধরে বইয়ের উপর দিয়ে আর চোখে বারবার ছেলেটির দিকে তাকাচ্ছে। ছেলেটির অতি ভদ্র ব্যবহার ঠিক নিতে পারছে না সুব্রতা। কথায় আছে অতি জিনিসটাই খারাপ। এই ছেলেটার ক্ষেত্রে প্রবাদটা কতটুকু প্রযোজ্য তাই ভাবছে সে।